অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি মানে ক্ষুদ্রতম মহাদেশের বৃহত্তম রাষ্ট্র। আবার এই অস্ট্রেলিয়াকে ওশেনিয়া মহাদেশের দেশ বলা হয়, আবার ওশেনিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত বলা হয়। আর শুধু অস্ট্রেলিয়া না, অস্ট্রেলিয়া সহ Fiji, Samoa, Vanuatu, Micronesia, Polynesia এরকম টাইপের, সামোয়া, এরকম অনেক দেশগুলো আশেপাশে রয়েছে যেগুলা নিয়েই ওশেনিয়া অঞ্চল বলা হয়। নিউজিল্যান্ডও কিন্তু এই ওশেনিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত। তো যাই হোক, এখন যে বিষয়টা নিয়ে আজকের আলোচনা সেটা হচ্ছে কি যে আপনি অস্ট্রেলিয়াতে মানে ক্লিনারের ভিসা, মানে বিশেষ করে নিম্ন লেভেলের ওয়ার্ক পারমিট ক্লিনারের ভিসায় আদৌ কি যেতে পারবেন কিনা সেই বিষয়টা নিয়ে আজকের এই আলোচনা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনি অনেক উপকৃত হবেন যদি আপনি একজন সাধারণ প্রবাসগামী লোক হয়ে থাকেন। সাধারণ সহজ সরল প্রবাসগামী যারা আছে, আমি সর্বসময় তাদের সাথে থাকার চেষ্টা করি। আরেকটি কথা ভিডিওর শুরুতে বলতে চাই, সেটা হচ্ছে কি যে আমি বিদেশে লোক পাঠানোর কাজ করি না এবং কি কোনো দালাল বা এজেন্সি রেফার করি না। আমি শুধুমাত্র আপনাদের মাঝে বৈদেশিক তথ্যগুলো তুলে ধরি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি যে আমরা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউব বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন অ্যাড দেখি। কি ধরনের অ্যাড দেখি সেটা হচ্ছে কি অস্ট্রেলিয়াতে ক্লিনারের কাজ, ঠিক আছে? সেক্ষেত্রে মহিলা পুরুষ সবাই যেতে পারবে, কোনো দক্ষতার প্রয়োজন নেই, ভাষাগত দক্ষতার দরকার নাই, ঠিক আছে? এরকম একটা ব্যাপার কিন্তু আমরা দেখে থাকি। আর এটাই হচ্ছে সাধারণ মানুষকে বশ করার ফাঁদ, যেটা বিভিন্ন প্রতারক চক্র দালালরা এই ফাঁদটা পেতে থাকে। কারণ অস্ট্রেলিয়াতে ক্লিনার ভিসায় আপনার কোনো ভাষাগত যোগ্যতা লাগবে না, আপনি চাইলে ওয়ার্ক পারমিটে যেতে পারবেন, এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ হচ্ছে কি যে ভাই, অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য অবশ্যই আপনার মাস্ট বি আপনার ইংরেজি ভাষার দক্ষতা লাগবে। তারপর চাইলেই যে আপনি অস্ট্রেলিয়া যেতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসায়, সেটা কিন্তু না। এখন আপনারা আমাকে বলতে পারেন যে ভাই অস্ট্রেলিয়াতে ক্লিনারের কাজ কি করে না, তাহলে কারা করে? হ্যাঁ, এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই ভাই। অস্ট্রেলিয়াতেও হ্যাঁ ক্লিনারের নিম্ন লেভেলের পেশাগুলো রয়েছে। এই পেশাগুলোতে কারা নিয়োজিত আছে জানেন? যারা হচ্ছে এই যে সর্বপ্রথম ভিডিওর সর্বপ্রথম শুরুতে আমি যে কথা বলছিলাম যে ওশেনিয়া অঞ্চলের ফিজি, নাউরু, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার ভানুয়াতু, সামোয়া, এরকম যে দেশগুলো রয়েছে এগুলো কিন্তু ওশেনিয়া অঞ্চলের গরিব রাষ্ট্র, ঠিক আছে? তো এই সব অঞ্চলের লোকগুলাই অস্ট্রেলিয়াতে গিয়ে এই নিম্নমানের কাজগুলা করে। আর এই জন্যই ঠিক আছে দেখা যাচ্ছে যে তারা দূরের কোনো থার্ড লেভেল কান্ট্রির এশিয়া থেকে এই ধরনের কাজের জন্য কখনো হায়ার করে না, এই ধরনের কাজগুলো তারাই করে। তারপর অস্ট্রেলিয়াতে অনেক লোক আছে, আপনারা জানেন উন্নত দেশের লোকগুলা বেশিরভাগ অলস টাইপের হয় বা তারা নরম কাজ খোঁজে, তারাও কিন্তু এই এই ক্লিনার টিলিনার কাজ করে, অস্ট্রেলিয়ার নাগরিকরাও, ঠিক আছে, এরকম অনেক আছে। আপনি যদি ভাবেন ধনী দেশে কি কোনো গরিব লোক নাই, ধনী দেশেও গরিব লোক আছে। তো এখন বিষয়টা হচ্ছে কি যে এই যে যারা আপনার এই ক্লিনারের কাজগুলা, এই নিম্ন লেভেলের কাজগুলা করে, তারা হচ্ছে আশেপাশের ওশিনিয়া অঞ্চলের আশেপাশে যে ক্ষুদ্র ক্ষুদ্র দেশগুলো রয়েছে সেই দেশের নাগরিকরা এবং কি অস্ট্রেলিয়াতে থাকা নাগরিকরা ক্লিনার ভিসায় কাজগুলো করে। আপনাকে যদি এই অস্ট্রেলিয়া ক্লিনার ভিসার কথা বললা কেউ টাকা পয়সা লেনদেন বা টাকা পয়সা না নিল, কিন্তু আপনার থেকে যে কি ধাপে ধাপে টাকা নিবে এটা আপনি বুঝতেও পারবেন না ক্লিনার ভিসার কথা বললে, ঠিক আছে? মানে আপনিও চিন্তা করবেন এ তো ক্লিনারের কাজ, নিম্ন লেভেলের কাজ, তার মানে মানে অস্ট্রেলিয়া যাইতে পারবো, এটা কিন্তু কখনই ভাববেন না। এই ভাবনাটা থেকে আপনার সাথে প্রতারণা করার সুযোগটা এই দালাল চক্র পায়, ঠিক আছে? অস্ট্রেলিয়াতে আপনার আহ মানে শিক্ষাগত যোগ্যতা, আপনার দক্ষতা, ভাষাগত যোগ্যতা এগুলা না থাকলে, তারপর আপনার আইএলটিএস সম্পূর্ণ থাকা লাগে, ঠিক আছে, বিভিন্ন ক্ষেত্রে। তো এইগুলো যদি না থাকে তাহলে তো আপনি অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে পারবেন না, ঠিক আছে? বিশেষ করে আমাদের বাংলাদেশে যারা আছে তাদের জন্য অস্ট্রেলিয়া যাওয়ার সহজ মাধ্যম হচ্ছে স্টুডেন্ট ভিসা, ঠিক আছে? আর হচ্ছে ভিজিট ভিসা, সেটা অরিজিনাল পিওর ভিজিটর হওয়া লাগে। তাছাড়া আপনি অস্ট্রেলিয়াতে জীবনও এই ওয়ার্ক পারমিট ভিসা এত সহজ, এত সহজ বিষয়, নর্মালি দালালরা যেভাবে বলে তারা তো চাইলে চান্দের দেশে মানুষকে পাঠিয়ে দিতে পারে, সেটা কি সম্ভব? তো ওইরকমই বিষয়টা ভাই, আপনি চাইলেও কিন্তু অস্ট্রেলিয়াতে এইভাবে যেতে পারবেন না ক্লিনার ভিসায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।